প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, দেখতে পারছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন বা স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে পারবেন না বলে আপনারা কিন্তু বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদের জন্যই আজকে আমি একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনাদের কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 40 থেকে 50 মিনিটের মতো সহবাস করতে পারবেন। এই ঔষধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। বন্ধুরা, এই ঔষধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঔষধি গাছটি। এই ঔষধি গাছের নাম হচ্ছে ভাট গাছ বা গেটো গাছ। এই ঔষধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ঔষধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, এই যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু ঔষধি গাছটিকে চিনে ফেলেছেন। এই ঔষধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ঔষধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে কিন্তু ঔষধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা ঔষধি গাছটিকে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ঔষধি গাছের শিকড়টি আপনাদের তুলে নিতে হবে। এই ঔষধি গাছের শিকড়টি আপনারা কিভাবে তুলে নেবেন বা কিভাবে আপনারা কোমর ধারণ করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, এই ঔষধি গাছটিকে আপনাদের তুলে নিতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। বন্ধুরা, এই ঔষধি গাছটি আপনাদের তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে তুলে নিতে হবে। আপনারা কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন ওষুধপাতি গাছগাছালি আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। বন্ধুরা, এই ঔষধি গাছটিকে আপনাদের একজন হাকিম, একজন গুরুজি বা একজন হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আপনাদের ঔষধি গাছটিকে তুলতে হবে। যদি আপনার কোনো পরিচিত ওস্তাদ বা হাকিম যদি না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছে ঔষধি গাছটিকে তোলার জন্য অনুমতি চাইবেন। অবশ্যই আমরা আপনাদের অনুমতি দিয়ে দিব। অবশ্যই আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমরা আপনাদের অনুমতি দিয়ে দিব। বন্ধুরা, এই ঔষধি গাছটিকে তুলতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। আমাদের কাছে অনুমতি নিয়ে তারপর শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা সন্ধ্যার সময় এই ঔষধি গাছটিকে আপনারা তুলে নিতে হবে। এই ঔষধি গাছটিকে তোলার সময় যেন আপনাকে কেউ না দেখে, যদি আপনাকে কেউ দেখে ফেলে তাহলে কিন্তু আপনি কার্যকারিতা নাও পেতে পারেন। বন্ধুরা, ঔষধি গাছটিকে আপনারা তুলে নেবেন শনিবার অথবা মঙ্গলবার দিন সন্ধ্যার সময় নিঃশ্বাস বন্ধ করে এক টানে আপনি তুলে নেবেন। তারপর ঔষধি গাছের শিকড়টি আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপর আপনারা বাড়িতে যাবেন, তারপর একটি বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন। তাবিজের মধ্যে এই সামান্য একটু শিকড় যদি আপনি ভরে দিতে পারেন, তারপর ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে তারপর আপনি একটি লাল সুতো দিয়ে যদি আপনার কোমর ধারণ করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 40 থেকে 50 মিনিটের মতো সহবাস করতে পারবেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে। এই ঔষধি গাছের শিকড়টি যদি আপনি কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, যদি কোনো রোগী বলতে পারেন যে ঔষধি গাছের শিকড়টি আমাদের কোমরে ধারণ করার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেবো। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ঔষধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।